আসসালামু হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি। হাসান ভাই, শুনলাম রিয়েলমিতে নতুন একটা ফোন লঞ্চ করছে, ফোনের মডেলটা কি ভাই?
জি ভাই, আমাদের রিয়েলমিতে নতুন একটা ফোন আসছে আপনি C65, যেটা কিনা বাজারে নতুন আসছে, যে এটা জি
ফোনটা আমি একটু হাত থেকে দেখিয়ে দিই ভিউয়ারদের। খুবই সুন্দর একটি কালার, পার্পল কালার মনে হয় না ভাই এটা?
জি ভাইয়া।
পার্পল। এছাড়া আরেকটা কালার ব্ল্যাক কালার, হ্যাঁ ভাইয়ের হাতে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর দুইটা কালার।
আর একটা কালার আছে আপনার ব্ল্যাক কালার। জি ভাই,
সো ফোনের ডিটেইলটা বলবে আমাদের হাসান ভাই, চলুন আমরা শুরু করি। হাসান ভাই, শুরু করার আগে শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
শুরু করার আগে আমি শপের অ্যাড্রেসটা বলছি, যেটা কিনা Suvastu Nazar Valley shopping mall, CS number shop, level 4।
ওকে ভাই, ফোনটার বিস্তারিত।
বিস্তারিত হচ্ছে এটা পিছনে আমাদের যেটা কিনা সবথেকে ভালো দিক হচ্ছে ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে 50 মেগাপিক্সেল, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আর সামনে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল। যদি ক্যামেরাটা আমি একটু ভিউয়ারদেরকে দেখাই।
পিছনে ভাই 50 মেগাপিক্সেলের পুরো একটা ক্যামেরা ইউজ করা হয়েছে এখানে।
জি ভাই, এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এই ক্যামেরাটা আপনি দেখতে পারেন।
ওয়াও, খুবই সুন্দর, একদম নিট ক্লিন ক্যামেরা।
এটা সামনের ক্যামেরাটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সামনের ক্যামেরাটা, 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা, এছাড়াও পিছনে একটা 2 মেগাপিক্সেলের আছে না ভাই?
জি ভাই, পিছনে হচ্ছে, জি পিছনে হচ্ছে ডুয়াল ক্যামেরা ইউজ করা হয়েছে।
এটা মানে আলট্রা ওয়াইড। আচ্ছা, ডুয়াল ক্যামেরা।
আর এটার হচ্ছে আপনার 5000 এমপিআর ব্যাটারি ইউজ করা হয়েছে, বিগ ব্যাটারি এক কথাতে। আর হচ্ছে সুপার বুক চার্জিং ইউজ করা হয়েছে 45 ওয়াটের।
এখন এটা রেগুলার ইউজ করলে কয়দিন যাবে?
যদি আমি রেগুলার ইউজ করি মিনিমাম 2 দিন চার্জ যাবে।
আর যদি এবার র্যান্ডম ইউজ করো একটা না,
র্যান্ডম একটানা যদি ইউজ করে তবে একদিন চার্জ যাবে,
তারপরে মোটামুটি একদিন চার্জ যাবে।
একদিন চার্জ যাবে।
ওকে, আচ্ছা, এরপরে এটার কত জিবি ভেরিয়েন্ট, র্যাম রোম বিষয়টা বলবেন।
এটা হচ্ছে দুটো ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ওকে,
যদি 8 জিবি 128 জিবি কিনতে চান তাহলে প্রাইস পড়বে অনলি 19,999 টাকা। আর যদি 8 জিবি 128 জিবি, জি ভাইয়া, আর 8 জিবি 256 জিবি কিনতে চাইলে তাহলে প্রাইস পড়বে আপনার 23,999 টাকা।
8 জিবি 128 19,990। ওকে, আরেক তার মানে দুইটা ভেরিয়েন্ট, ভিন্ন ভিন্ন প্রাইস।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়। জি ভাই,
ওকে, আসলে এরপরে এটার মধ্যে কি প্রসেসর ইউজ করা হয়েছে?
G35।
ভিতরে হেলিও টি।
জি
আচ্ছা, গেমিং প্রসেসর, পাশাপাশি র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে। ওকে, আসলে এরপরে স্পেশাল আর কি বলবো?
জি ভাই, স্পেশালি বলতে যেহেতু আমাদের কোম্পানি থেকে এখন পর্যন্ত কোনো অফার আসেনি নতুন ডিভাইসের জন্য, সেক্ষেত্রে আমাদের দোকানের পক্ষ থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সাথে পাশাপাশি কিছু গিফটও থাকবে ঈদের জন্য।
ওকে, আমার ফোন দুটো আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। ফোনের দুইটি কালার, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এখন অফিসিয়ালি কোনো এটার মধ্যে কোনো ডিসকাউন্ট বা কোনো অফার নাই, তবে কেউ যদি আমাদের শপ থেকে ফোনটা পারচেজ করেন সেই ক্ষেত্রে তাদের জন্য স্পেশাল আকর্ষণীয় কিছু গিফট অফার থাকবে, তাই তো হাসান ভাই?
জি ভাইয়া,
তো ভাই, যারা চ্যানেলে ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল কি থাকবে বলেন? কেউ যদি বলে যে ভাই ভিডিও দেখে আসছি,
তাদের জন্য স্পেশালি আমাদের শোরুমের পক্ষ থেকে একটা নিক ব্যান্ড গিফট থাকবে।
তাদের পক্ষ থেকে গিফট থাকবে।
জি ভাই,
হাসান ভাই, একটা ক্যামেরা সেকশনটা আরেকবার আমাদের দেখিয়ে দেবেন।
অবশ্যই।
এটা হচ্ছে পিছনে ক্যামেরা।
ওয়াও, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা। ওকে ভাই, ক্যামেরাটা একটু ডান পাশে নেন, দেখি আমরা। হাসান ভাই, এটার মধ্যে কি ভার্চুয়াল কোনো র্যাম ইউজ করা যাবে?
জি ভাইয়া, এটা চাইলে আপনি 8 জিবির সাথে আরো 8 জিবি ভার্চুয়াল অ্যাড করতে পারবেন।
তার মানে 16 জিবি 128 জিবি।
জি ভাইয়া।
আচ্ছা, স্টোরেজ হচ্ছে 128 জিবি। আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে,
আর একটা হচ্ছে আপনার 8 জিবি আর হচ্ছে 256 জিবি, ওটার ভিতরে ভার্চুয়াল চাইলে আপনি 8 জিবি অ্যাড করতে পারবেন।
তার মানে দেখা যাচ্ছে যে অনেক বড় একটা র্যাম রোম, এক্সট্রা মেমোরি কার্ডের ইউজ করার কোনো প্রয়োজন নেই।
জি ভাইয়া। না।
ফ্রন্ট ক্যামেরা দেখি আমরা একটু। C67 এর,
না না, C65
65 এর। আচ্ছা, C65 এর আমরা ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরাটা চেক করতেছি। তো যারা চাচ্ছেন ফোনটা পারচেজ করতে আমাদের হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব হচ্ছে Suvastu Nazar building level.
shopping mall, Suvastu Nazar shopping mall, level 4, 86 নম্বর শপ।
ওকে হাসান ভাই, ধন্যবাদ।